ইনশাল্লাহ
আপনারা সব পাবনা থেকে না?
পাবনা থেকে, হ্যাঁ জি।
কত বছর আসছেন এখানে?
আমি আজ এবার না আসলে চোদ্দ বছর নাদার কামে হরি,
আরে
নাদার কাম। আচ্ছা, রান্না বান্না দুই নম্বর ভান্ডারখানায়।
এইখানে দুই নম্বর বান্দাখান, দুই নম্বর বান্দাখান না করে।
আচ্ছা, আমাদের এই চাচা হলো রান্না বান্নার।
আর আমি
হুম
ক্লিয়ার আসতেছে?
আসছে কোনো রকম, ও ওই দিয়ে চালান যাবেন। এই যে এরম আসতেছে,
এদিকে এদিকে দেখো, এখানে কোন দিকে ক্লিয়ার বেশি দেখো, এইদিকে ক্লিয়ার বেশি।
এদিক দেখাচ্ছে না, কাছে যায় দেখি যত দূর নেওয়া যায়।
ওই সামনে থেকে নিতে হবে তোমাকে, ঠিক আছে? সামনে থেকে তুমি খানকার দিকে ক্যামেরা করবে,
হুম
সামনে গিয়ে দাঁড়ায় ওইদিকে ক্যামেরা করে দিবে।
হুম বুঝতে পারছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনারা কোথা থেকে আসছেন? পাবনা নলদা থেকে। ও, সব প্রফেসর সাহেবের সঙ্গে না?
হ্যাঁ, আমাদের সব জাহাঙ্গীর পাওয়া যাবে।
আসসালামু আলাইকুম। আর একটু ইয়ে করে দাঁড়াও, যাতে হাতটা স্ট্রং রাখতে হবে, হাতটা স্ট্রং রাখতে হবে।
হুম
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন, আমাদের ফুরফুরা শরীফের পাকশী ইসালে সওয়াব মাহফিলকে কেন্দ্র করে দেখুন আমাদের পাবনা নলদা থেকে ভাইয়েরা আসছে। এই যে এখানে প্রচুর পরিমাণে পরিশ্রম করতেছেন ভাইয়েরা পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে, কারণ নিচেই যারা থাকবেন নামাজ আদায় করবেন, বসে থাকবেন মুরব্বীরা প্রায় তিন দিন বা চার দিন, তো এই জন্য নিচেই পরিষ্কার পরিচ্ছন্নতা খুবই দরকার। তো সেটাকেই কেন্দ্র করে এই পরিষ্কার পরিচ্ছন্নতার অভিযান চলছে। এই যে দেখুন, দেখা দাও, ছবি টবি দেখা দাও। এটা আম বাগান, এটা হলো দক্ষিণ মাঠ, তাই তো?
হুম দক্ষিণ মাঠ।
এটা হলো দক্ষিণ মাঠ। পরিষ্কার পরিচ্ছন্নতা একটু বলো, কথা বলো।
আসসালামু আলাইকুম চাচা, একটু দেন। আপনার কত বছর ধরে আসছেন ফুরফুরায়?
আমরা আসছি আজ আট দশ বছর তো হবেই।
আট দশ বছর, মাশাআল্লাহ, মারহাবা মারহাবা। আট দশ বছর ধরে আসতেছে, মানে অভিজ্ঞতা আছে।
এই পিচ্ছি, এই এই পিচ্ছি এদিকে আসো, তোমার একটু নিয়ে নিয়ে আসো।
ছোট ভাই, ছোট ভাই
আসো। তুমি কি এই প্রথম আসছো, এর আগেও আসছো? কয়বার আসছো?
আগে আসছো, মাশাআল্লাহ। কোন ক্লাসে পড়ো?
তিনবার আইছে।
তিনবার আছে, মাশাআল্লাহ, খুব ভালো। এই ছোট ভাই আছে তিনবার, ঠিক আছে, গুড, ভেরি গুড। আগামী দিন। আসসালামু আলাইকুম।
মুরব্বী কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছে।
আপনারা সব পাবনা থেকে না?
আপনার থেকে? হ্যাঁ জি।
কত বছর আসছেন এখানে?
আমি আজ এবার না আসলে চোদ্দ বছর নাদার কামে হরি,
আরে
নাদার কাম। আচ্ছা, রান্না বান্না দুই নাম্বার ভান্ডারখানায়।
এইখানে দুই নম্বর বান্দাখান, দুই নম্বর বান্দাখান নাদে।
আচ্ছা, আমাদের এই চাচা হলো রান্না বান্নার
আর আমি অনেক আগের টানি মানে এখানে এখানে আসি, ছোটো কালের টানি আসি।
এখানে আসেন। মাশাআল্লাহ।
তো মোটামুটি কথা কি যে এই চোদ্দ বছর এবার
ও রে আল্লাহ, বিশাল ব্যাপার।
না, লাইভ না, ভিডিও যাবে
না আসলি চোদ্দ বছর তেরো বছর না দেওয়া আছে এইবার।
মাশাআল্লাহ, ঠিক না, প্রচুর খেদমত, এটা মানুষের খাবার দাবারের যা আয়োজন করা হয়।
না, ভিডিও করে ভিডিও ছাড়া হবে,
চাচা আপনি কত বছর ধরে আসতেছেন?
আজকেই ছাড়া হবে।
দশ বছর ধরে।
হুম,
চাচা কতদিন ধরে আসতেছেন?
এই যে ওনার Younus bin Abdul Aziz.
অল্প কিছুদিন না? আচ্ছা, যাই হোক।
এই তো রাহি রুহি আনি রে আমরা মানে
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো। না, আপনি আসবেন, আপনারা নিজেরা আসবেন এবং আরো আপনাদের সাথী সঙ্গী বন্ধু বান্ধব হ্যাঁ নিয়ে আসবেন।
না, আমরা সব দাহি দুয়ে সবাইকে নিয়ে আসি, নিয়ে আসি সারি এখানে।
এটা সবের কাজ, অবশ্যই এটা বিরাট বড় সবের কাজ। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন, মান দাআ ইলাল খায়রি কাফাইলিহি, যে ব্যক্তি ভালো কাজের দিকে আরেকজনকে ডাকবে সে ভালো কাজের মতোই সওয়াব পাবে। এজন্য এক নিজে আসবেন আর চেষ্টা করবেন একজনে পাঁচজনকে নিয়ে আসার। আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করুন, সকলকে কবুল করুন, আমিন। হ্যাঁ, দেখা দাও একটু। ভাইজান কি কোথায়?
ক্যামেরা ভাই এমনি জিজ্ঞেস করছি।
আচ্ছা, একই সাথে লোক না?
হ্যাঁ, আমরা সব একই সাথে সব দাহি দুয়ে নতুন লোক আছে, পুরনো লোক আছে, সব লোক এখানে
হ্যাঁ, সব এক চার মিনিট হয়ে যাক।
আচ্ছা ঠিক আছে।
মানে।